হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ধৈর্য ধরতে হয়, মনকে শক্ত রাখতে হয়, কারণ খারাপ সময়ের পরে আসে ভালো সময়। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। সব কথার জবাব দিতে নেই, কখনো কখনো সম্মান বাঁচাতে চুপ করে থাকতে হয়। প্রতিটা কথার জবাব দিতে হয় না, কখনো কখনো নিজের সম্মান রক্ষা করার জন্য চুপ করে থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে যেতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। সম্পর্ক বাঁচানোর জন্য সব সম্পর্ক সব সময় ভালো থাকে না, তাই এই সম্পর্কটাকে ভালো রাখতে হলে, দীর্ঘস্থায়ী করতে হলে কখনো কখনো পিছিয়ে থাকতে হয়। যদি সুখ চান তবে রাতে আপনি ভালো করে ঘুম দিবেন, জাগবেন না, জেগে থাকবেন না। যদি শান্তি চান তাহলে দিনে ঘুমাবেন না। যদি সম্মান চান ফালতু কথা বলবেন না। আর যদি ভালোবাসা চান তবে পরিবারকে ছেড়ে যাবেন না। যদি সম্মান চান তাহলে যেখানে সেখানে ফালতু কথা বলবেন না। ফালতু কথা বললে মানুষ আপনাকে ফালতু মানুষ বলবে। আর তাই নিজের সম্মান বাঁচানোর জন্য ফালতু কথার কোনো দরকার নেই। আর ভালোবাসা যদি চান তাহলে পরিবারকে ছেড়ে কোথাও যাবেন না, পরিবারকে আঁকড়ে ধরুন, এই পরিবারই আপনাকে ভালোবাসা দিবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।